নমস্কার বন্ধুরা, কেমন আছেন? চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার ফেসবুক পুরো ফ্রেন্ডরা সবাই ভালো থাকুক, ঈশ্বরের কাছে আমি এই কামনাই করব। সবাই সবাই পৃথিবীর সবাই ভালো থাকুক। তো দেখতে পাচ্ছ আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে থালার মধ্যে পাখা চালিয়ে শুকনো করতে দিলাম। এবারে আমি 2 চামচ ঘি নিয়ে ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে জাস্ট গরম করে এর মধ্যে মাখিয়ে নেব। মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। এটা আমি কি বানাচ্ছি তোমরা বুঝতেই পারছো। আমি বাসন্তী পোলাও বানাবো আর তার সঙ্গে কাশ্মীরি আলুর দম বানাবো, মানে নিরামিষ আলুর দম ও নিরামিষ এটাকে বানাবো। তো নিরামিষের দিন এটা করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আমি যে ঘিটা দিয়ে আর হলুদটা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি এবারে একটুখানি আদা বাটা দেবো, দিয়ে আর একটু গরম মশলার গুঁড়ো দেবো, দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দেবো। এবার দেখো আমি স্টিলের হাঁড়িটা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু সাদা তেল দিলাম আর এর মধ্যে গোটা গরম মশলা তেজপাতা দেয়। গোটা গরম মশলাটা আমি এখন দিইনি, যেহেতু আগে আমি গরম মশলাটা ওর মধ্যে মাখিয়েছিলাম সেই কারণে। আর কাজু বাদাম কিশমিশটা আমি দেবো, একটু দেরি হয়ে গেছিলো দিতে, পরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। ওই তেলের মধ্যে বা ঘিয়ের মধ্যেই তোমরা দিতে পারো। আমার একটু লেট হয়ে গেছিলো, যাই হোক পরে আমি এটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি সামান্য ভেজে এবার আমি এই চালের মধ্যে পুরো মিক্সড করে দেবো। দিয়ে আমি সুন্দর করে একটা ভাজা ভাজা গন্ধ চলে আসবে, দেখবে বাদামি করে ভাজা ভাজা হয়ে যাবে। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, আর তোমরাও জলটা ঠিক পরিমাণ মতো দেবে, যতটা চাল নেবে তার থেকে ডবল কিন্তু জলটা নেবে। তারপর আমি নুন ও একটু মিষ্টি দিয়ে সুন্দর করে নেড়ে এবার আমি এটাকে ভালো করে ঢেকে দেবো 15 মিনিটের জন্য, সুন্দর করে ঢেকে রেখে দেবো। এবার আমি এদিকে একটা কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে আদা ও টমেটো বাটাটা আমি ঢেলে দেবো, দিয়ে আমি সুন্দর করে নাড়বো। নিরামিষের দিন এই দুটো খাবার হলেই কিন্তু আমাদের বেস্ট, আর একটু পায়েস করলে আর আমাদের কিছুই লাগে না বন্ধুরা। তো দেখো মাঝে মধ্যে আমি এটা করি, আমার মেয়েদেরও খুব ভালো লাগে আর আমাদেরও খুব ভালো লাগে। তারপরে দেখো আমি আলুগুলো সুন্দর করে ছাড়িয়ে নিলাম। এদিকে আমি এর মধ্যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, ধনে গুঁড়ো জিরের গুঁড়ো সমস্ত অ্যাড করে দিয়েছিলাম। সরি, ধনে গুঁড়ো জিরে গুঁড়োটা দিইনি, নুন হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তারপরে আমি কাজু আর পোস্তটাও বেটে নেব। নেওয়ার পরে দেখো বেটে নিয়েছি, ওটাও আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আর একটু সামান্য চিনি দিয়েছিলাম, কারণ একটু কালারের জন্য, আর তারপরে আর স্বাদটাও হবে সেই কারণে। তারপর দেখো এটা সুন্দর করে মশলাটা গ্রেভি হয়ে বেরিয়ে এসছে, তেলটা বেরিয়ে এসছে। এবার আমি এর মধ্যে আলুগুলো অ্যাড করবো। আলুটা অ্যাড করে কিন্তু একদম গ্যাসটাকে সিমে আঁচ করে দেবো, তা নাহলে যত সুন্দর করে মজাবে এটা তত সুন্দর টেস্ট হয়ে খেতে লাগবে। তারপর দেখো সুন্দর করে নেড়ে দিলাম, দিয়ে এবার এটা হতে থাকবে কিছুক্ষণ পরে আবারও আমি খুলে দেখব। তা হালকা আঁচ করে এর মধ্যে একদম গ্যাস সিমে করে করে নাড়বো, তাহলে কী হবে আলুর মধ্যে মশলাগুলো পুরো মিশে যাবে এবং নুনটাও পরিমাণ মতো দিয়ে দিলে নুনটাও ওর ভেতরে ঢুকবে। তো দেখো আলুর দমটা আমার মোটামুটি হয়েই এসছে। এবার আমি এটাকে সামান্য একটু জলও দিয়েছিলাম, দিয়ে ঢাকা দেবো, দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়েছি দেখতে পাচ্ছ।
দিয়ে এবার আমি সুন্দর করে এটাকে রেখে দেবো, কিছুক্ষণ পরে একদম গ্রেভি হয়ে বেরিয়ে আসবে। এদিকে দেখো আমার রাইসটাও হয়ে গেছে। এটা যত ঠান্ডা হবে তত আরও ঝরঝরে হবে। এখন এরকম দেখছো তোমরা, যত ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরও সুন্দর করে ঝরঝরে হয়ে যাবে। তো আমার হয়ে গেছে, এদিকে আলুর দমটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর গ্রেভিটা বেরিয়ে এসছে তেলটা ছেড়ে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আমাদের কিন্তু খেয়ে বেশ ভালোই লেগেছিলো। এটা আগের ভিডিও আমি এখন তোমাদেরকে দিচ্ছি। দেখো কি সুন্দর চলে এসেছে না আলুর দম, এরকম একটু আলুর দম আর এরকম রাইস হলে আর কী চাই বন্ধুরা। তো তোমরা ভালো থেকো, অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা পুরো দেখো।